আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহা সোনা ছেলেরা, তোমাদের হাতেই তো দেশ নিরাপদ। তোমাদের যে পিতামাতায় কি শিক্ষা দিয়েছে আর তোমরাও কি শিক্ষা পেয়েছো, এটা আমাদের আর বুঝতে বাকি নেই। মানে অবাক করা কাণ্ড, স্বার্থের জন্য এই ছাত্র জীবনেই তারা মিথ্যা মিথ্যা কথা বলা, চাঁদাবাজি করা, নিয়োগ বাণিজ্য করা, ঠকবাজি করা, মানে স্টানবাজি করা, মানে এমন কোনো কর্মকাণ্ড নেই, দেশকে অস্থিতিশীল করে অকার্যকর করা। মানে এদের মাথার মধ্যে মানে কেউ কোনো কিছু ঢুকাইলে সেটা সত্যতা মিথ্যা যাচাই বাছাই না করে একটা দেশকে ধ্বংসের মধ্যে ফেলে দিয়ে নিজে কিছু টাকা আয় উপার্জন করার জন্য এরা পিছপা হয় না। সি যাক, যে কথা বলছিলাম, সোনার ছেলে জাতীয় নাগরিক কমিটি এবং জাতীয় নাগরিক কমিটির এবং যুব দলের সদস্যরা গ্রেপ্তার। কেন গ্রেপ্তার? খুলনায় আওয়ামী লীগের এক নেতাকে তারা অপহরণ করেছিল। সেই অপহরণ করে তার ছেলের কাছে 1 কোটি টাকা অপহরণ জন্য দাবি করেছিল, তাহলে তার বাবাকে ছেড়ে দিবে। পরে ও ছেলে বা প্রশাসনের সাথে যোগাযোগ করেছে, ডিবি বা প্রশাসনের সাথে বা যোগাযোগ করার পরে বলছে ঠিক আছে, ওরা যেভাবে বলেছে ওইভাবে ঠিক আছে, টাকা কোথা থেকে নেবে। পরে এই ছেলের কাছ থেকে মুক্তিপণের টাকা নিতে এসে সরাসরি ধরা পড়েছে জাতীয় নাগরিক কমিটি এবং যুবদলের সদস্য। ধরা পড়ার পরে তাদেরকে নিয়ে বাকিদেরকে মানে যাকে অপহরণ করা হয়েছিল সেই আওয়ামী লীগের নেতা এবং মানে যারা আটকে রেখেছিল তাদের নামটাম জেনে জাতীয় নাগরিক কমিটি আর যুব দলের একাধিক লোককে এই অপহরণের জন্য গ্রেপ্তার করেছে খুলনা ডিবি। মানে এ হলো অবস্থা। এরা ইফতার বাড়িতে যে মারামারি করে, এরা মানে এদের বিরুদ্ধে ওয়াসার নিয়োগ বাণিজ্য ওঠে, এদের বিরুদ্ধে 1 কোটি টাকার ওয়ার্ড কাউন্সিলর নিয়োগের কথা বলে, ওদেরই লোক বলে, বাইরের লোক বলার দরকার নেই। ওদের পীর মাশায়েখ উলামায়ে একরাম যারা আছেন, হ্যাঁ, ওদেরই আবু তালেব যিনি আছেন, উনি ওদেরই মানে ভণ্ড পীর যিনি আছেন তিনিই বলেন। এটা আমরা বলি না, আমরা এটা শুনেছি, এটা আপনাদেরকে জানাইছি। এই হলো এদের চরিত্র। চিন্তা করেন, আওয়ামী লীগের এক লিডারকে তুলে নিয়ে যে 1 কোটি টাকা মুক্তিপণ দাবি করেছে, আবার সেই টাকা নিতে আসছে, নিতে এসে হাতে নাতে ধরা খাইছে। হা হা হা, সোনার ছেলেরা, তোমাদের হাতেই তো দেশ নিরাপদ। আরে ভাই, এদেশের ক্রোমোজোম, এদেশের জলবায়ু, এদেশের আবহাওয়া এটার পরিবর্তন হয়নি।
সুতরাং এসব তালবাহানা করে লাভ নেই, এসব কোনো কিছুতে কোনো কিছু হবে না। মধ্যে পড়ে আমাদের কিছু খোয়ার গোয়া যাওয়া ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।